Hello friends, welcome to my channel. T20 বিশ্বকাপে আমেরিকার বিরুদ্ধে বিপর্যয় পাকিস্তানের। প্রথম ব্যাট করার সুযোগ পেয়েও Babar Azam এর দল করেন 7 উইকেটে 159 রান। টসে জিতে ফিল্ডিং নেন আমেরিকার অধিনায়ক মায়াঙ্ক প্যাটেল। জবাবে আমেরিকা করেন 3 উইকেটে 159 রান। খেলা নিষ্পত্তি হয় সুপার ওভারে, তাতেও এঁটে উঠতে পারল না বাবর আজমরা। সুপার ওভারে আমেরিকা প্রথম ব্যাট করে তোলেন 18 রান। মোহাম্মদ আমির তিনটে হোয়াইট বল করে আমেরিকাকে সুবিধা করে দেয়। অ্যারেন জোন্স করেন 11 রান। জয়ের জন্য পাকিস্তানের লক্ষ্য দাঁড়ায় 19 রান। পাকিস্তান নামায় ফারাক জামান ও ইফতিকার আহমেদকে। সৌরভ নেত্রাভালকার দ্বিতীয় বলে 4 মারেন ইফতিকার, কিন্তু তৃতীয় বলে আউট হয়ে যান। দুরন্ত ক্যাচ ধরেন নীতিশ কুমার। নামেন সাদাব খান, তাতেও লাভ হয়নি। শেষ পর্যন্ত 13 রান করে 5 রানে হেরে গেল পাকিস্তান। এর আগে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে পাকিস্তান। বাবরের 43 বলে 44 এবং 5 নম্বরের নামা সাদাব খানের 25 বলে 44 রানের ইনিংস ছাড়া পাকিস্তানের প্রথম সারির সব ব্যাটারই ব্যর্থ হয় নাসাউ ক্রিকেট 22 গজে। ইনিংসের দ্বিতীয় ওভারে নেত্রভালকরের বলে আউট হয়ে যান মোহাম্মদ রিজওয়ান 9 রান করে। 3 নম্বরে নামা উসমান খান করেন 3 রান। পরের ওভারে নাস্টুস কেনজিগের বলে আউট হয়ে যান। ব্যর্থ হলেন 4 নম্বরে নামা ফাকর জামানও, 11 রান করে আউট হন। তাকে আউট করেন পাক বংশোদ্ভূত আলী খান। উইকেটের একের প্রান্তে সতীর্থ পরপর আউট হলেও একদিকে আগলে রেখেছিলেন বাবর। যদিও পরিস্থিতির চাপে দ্রুত রান তুলতে পারেননি। প্রথম 6 ওভারে পাওয়ার প্লেতে 3 উইকেটে 30 রান করেন পাকিস্তান। বাবরের 44 রানের ইনিংস রয়েছে 3টি 4 ও 2টি 6। চতুর্থ উইকেটের জুটিতে সাদাব খানের সঙ্গে বাবর যোগ করেন 72 রান। তাদের জুটি মূলত পাকিস্তানের ইনিংসকে ভরসা যোগায়। সাদাব 40 রানের ইনিংসে রয়েছে 1টি 4 ও 3টি 6। ব্যর্থ হলেন আজম খানও 0 রান করে, তাকেও আউট করেন কেনজিগে। শেষ দিকে অগ্রাসী ব্যাটিং করে পাকিস্তানকে লড়াইয়ের মতো করার মতো জায়গায় পৌঁছে দিলেন ইফতিকার আহমেদ ও শাহিন আফ্রিদি। ইফতিকারের 3টি চারের সাহায্যে 14 বলে করে 18 রান। আফ্রিদি শেষ পর্যন্ত ছিলেন 22 গজে, তাকে 16 বলে 23 রানের অপরাজিত ইনিংস রয়েছেন 1টি 4 ও 2টি 6। 3 রানে অপরাজিত থাকেন হ্যারিস রউফ। আমেরিকার সফলতম বোলারদের মধ্যে কেনজিগে 30 রানে 3 উইকেট নেন, 18 রানে 2 উইকেট নেন নেত্রাভালকর, 30 রানে 1 উইকেট আলির ও 37 রান দিয়ে 1 উইকেট জসদীপ সিংহের। জয়ের জন্য 160 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আমেরিকা ব্যাটাররা শুরুতেই সাবলীলভাবে খেলেন। পাকিস্তানের বোলারদের অযথা সমীহ করেননি মায়াঙ্করা। পাওয়ার প্লেতে আফ্রিদি আমিরের বিরুদ্ধে সহজেই রান তোলে তারা। স্টিফেন টেলর রান পেল না এদিন। নাসিম শাহের বলে আউট হয় তিনি। 16 বলে করেন 12 রান। প্রথম 6 ওভারে 1 উইকেট হারিয়ে 44 রান তোলেন আমেরিকা। তারপরেও রানে তোলার গতি কমেনি আমেরিকার। দ্বিতীয় উইকেটের জুটিতে মায়াঙ্কের সঙ্গে আন্দ্রিস গাউস তোলেন 68 রান। উইকেট রক্ষক ব্যাটার করেন 26 বলে 35 রান, 5টি 4 ও 1টি 6 মারেন তিনি। আফ্রিদির বিশাল ছক্কা মেরে অর্ধশতরান পূরণ করেন আমেরিকার অধিনায়ক। 38 বলে 7টি 4 ও 1টি 6-এর সাহায্য করেন 50 রানে 50 রান। 22 গজে জমে যাওয়া দুই ব্যাটার পরপর আউট হওয়ায় চাপে পড়ে যায় আমেরিকা। তারপর আমেরিকার ইনিংসের হাল ধরেন জোন্স ও নীতিশ। জোন্স 26 বলে 36 রানে অপরাজিত ইনিংস খেলেন, মারলেন 2টি করে 4 ও 1 6। নীতিশের ব্যাট থেকে এলো 14 বলে 14 রানের অপরাজিত ইনিংস। 20 ওভারে আমেরিকা 159 রান তুলল 3 উইকেটের বিনিময়ে। ফলে খেলা গড়ায় সুপার ওভারে। পাকিস্তান বোলারদের মধ্যে আমির 25 রানে 1 উইকেট নেন, 26 রানে 1 উইকেট নাসিম ও 37 রান 1 দিয়ে 1 উইকেট নেন রৌফ।
বন্ধুরা, পাকিস্তানের এই চরম পরাজয়ের কারণ কি? প্লিজ কমেন্টস করে জানাও। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা আমার চ্যানেলটি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।